আসসালামু আলাইকুম ভিউয়ার্স বন্ধুগণ, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমরা যাচ্ছি কিছু হলদে পাখি নিয়ে হলদে পাখির দীক্ষা অনুষ্ঠানে।
হাই, আমরা এসে পড়েছি দাউদকান্দি।
দাউদকান্দি উপজেলার বিশটা সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে বারো জন বালিকা শিক্ষার্থী নিয়ে প্রধান শিক্ষক সহ আমরা উপস্থিত হলাম আমেনা সুলতান সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় ক্যাম্পাসে। আর শিক্ষার্থীরা ছিল খুবই উৎসুক।
ঠিক আছে, আজকে তোমরা যে কয়টা স্কুল থেকে আসো, কয়টা স্কুল আবার বলেন তো? বিশটা। বিশটা স্কুল থেকে কতজন করে আসছে? আঠারো জন করে আসছো তোমরা। তোমাদের সকল
অনুষ্ঠানের শুরুতেই পরিচয় পর্ব হয়, এরপরেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত এবং গীতা পাঠ শেষ করে আমাদের মূল অনুষ্ঠানে প্রবেশ করা হয়।
আজকের এই প্রোগ্রামে তোমাদেরকে স্বাগতম। এখানে ম্যাডামরা যারা আসছে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি এবং বিভিন্ন বিদ্যালয় থেকে, মানে বিশটা বিদ্যালয় থেকে আগত একটা ব্লক, একটা গ্রুপ নিয়ে যারা এখানে আসছো বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে, একটা প্রতিকূল আবহাওয়ার মধ্যে এখানে আসলে আশাবাদ ব্যক্ত করি তোমরা এখানে কষ্ট করে আসছো। আর বিশেষ করে যাদের কর্তৃক আয়োজিত এই বিশেষ করে গার্লস গাইড আমার কাছে খুবই পছন্দ হয়েছে এই বিষয়টা। আমি দীর্ঘদিন প্রতীক্ষায় ছিলাম যে স্কুলে কাব স্কাউট আছে কিন্তু আমাদের হলদে পাখির দল নাই। আমি একটা শূন্যতা ফিল করতেছিলাম, এই শূন্যতাটা আজকে পূরণ হয়েছে। আমি তোমাদের অদূর ভবিষ্যৎ সামনে আলোকিত হোক এই প্রত্যাশা ব্যক্ত করি।
হবে সেইগুলি যাতে তোমাদের রপ্ত হয়, তোমাদের ধারণা থাকে এবং তোমরা শিখলে তোমাদেরগুলি যেন তোমাদের সহপাঠীদের যারা বন্ধু বান্ধবী আছে তাদেরকে শিখাইতে পারো, সেই উদ্দেশ্যে এই আয়োজন। কেমন? তো তোমরা তো শুধু এটা এটা তো তোমরা জানো, এই যে তোমরা হাততালি দেওয়া শিখছো।
তালি বাজাই জুড়ে। নিয়মিত লেখাপড়া করি, আমরা শৃঙ্খলা মেনে চলি, আমরা একটি ফুল, আমরা একটি হলদে পাখি। সবাইকে ধন্যবাদ। বসো।
প্রতিটা স্কুলের সহকারী শিক্ষকের হাতে হলদে পাখিদের ড্রেস বিতরণ করা হয়। তো আমরা সেই ড্রেসগুলো খুব আগ্রহের সাথে গ্রহণ করেছি এবং শিক্ষার্থীদেরকে পরিয়ে দিয়েছি। ওরা কিন্তু হলদে পাখির ড্রেস পরে খুবই খুশি। ওদের খুশির চেহারাটা আপনাদের সাথে শেয়ার করছি। শিক্ষার্থীদের হলদে পাখির ড্রেসে দেখে আমাদের প্রধান শিক্ষক শামসুল আলম স্যার খুবই খুশি হলেন। তাই তিনি আমাদের সাথে ভিডিও ক্লিপে একটু আসলেন। আর সকল শিক্ষার্থীদের হলদে পাখির ড্রেসে স্কুলের মাঠ যেন মুখরিত হয়ে উঠল। স্কুল ভিত্তিক শিক্ষার্থীরা দলে ভাগ হয়ে অনুষ্ঠানের কর্মসূচি অনুশীলন করছে, আর সেই ফাঁকে প্রধান শিক্ষক শিক্ষার্থীদের বেজ পরিয়ে দিচ্ছেন এবং বাঁ হাত মিলিয়ে স্যালুট জানাচ্ছেন। প্রতিটা স্কুলের একজন শিক্ষার্থীকে অফিসার ম্যাডামগণ বেজ পরিয়ে দিচ্ছেন, বা হাত মিলিয়ে স্যালুট জানিয়ে দিচ্ছেন। মূলত এত শিক্ষার্থীকে অফিসার ম্যাডামরা সব কাজ সম্পূর্ণ করতে পারবেন না, সেজন্য প্রধান শিক্ষক এগারো জন শিক্ষার্থীকে বেজ পরিয়েছেন আর বাকি একজনকে অফিসার ম্যাডামরা পরিয়েছেন। তো আমাদের দীক্ষা অনুষ্ঠান শুরু হয়ে গেছে। এই অনুষ্ঠানের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে প্রতিটা শিক্ষার্থীকে দীক্ষাদান এবং হলদে পাখির মূল কার্যক্রম সম্পন্ন করা। শিক্ষার্থীদের হলদে পাখিতে পরিণত করার জন্য প্রথমে ড্রেস এবং বেজ পরানো হয়, তারপর বিজ্ঞ পাখির সাথে বাঁ হাত মিলিয়ে স্যালুট জানাবে, তারপর শপথ পাঠ, শপথ পাঠের পরে আবার বড় স্যালুট, বড় স্যালুটের পর হলদে পাখির গান সমস্বরে গাইবে এবং একটা নৃত্য করবে। সেই নৃত্যের তালে তালে ওরা বৃত্ত থেকে নেচে নেচে বিদায় নেবে। তো এই ছিল আমাদের আজকের মূল অনুষ্ঠান। এই দীক্ষা অনুষ্ঠানটা সম্পূর্ণ করার জন্য আমরা প্রতিটা স্কুল থেকে শিক্ষার্থীদেরকে নিয়ে সকাল আটটায় রওনা হয়েছি। আমিনা সুলতান গার্লস স্কুলে প্রায় নয়টার মধ্যে এসে পৌঁছেছি। এখানে এসে কিছুটা আনুষ্ঠানিকতার পর ওদেরকে ড্রেস বেজ পরিয়ে অনুষ্ঠান শেষ হলো। তো শিক্ষার্থীরা খুবই আনন্দঘন পরিবেশে অনুষ্ঠান শেষ করলো আর ওরাও খুব উৎসুক ছিল। শিক্ষার্থীদের আগ্রহের কারণেই আমাদের অনুষ্ঠানটা সুন্দরভাবে সম্পূর্ণ হলো। তো যাই হোক প্রিয় বন্ধুরা, আমার এই অনুষ্ঠানটা কেমন লাগলো? যদি ভালো লাগে প্লিজ আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো দিয়ে পাশে থাকবে। অনুষ্ঠান শেষে শিক্ষার্থীদের হাতে লাঞ্চের প্যাকেট দেওয়া হলো আর আমাদের প্রধান শিক্ষক সেই লাঞ্চের প্যাকেটগুলো খুব সুন্দরভাবে বিতরণ করলেন। তো এই ছিল আমাদের আজকের আয়োজন। কেমন হলো আমার ভিডিওটা? যদি ভালো লাগে প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক সেই কামনায় আল্লাহ হাফেজ।